অন্তরটাকে একটু নরম করেন, দেখেন নবীর দুঃখে দুঃখিত হইয়া নবীর প্রেমের ভালোবাসায় যদি আপনার চোখের কোনা দিয়া একটু পানি বাহির করতে পারেন, এই মাহফিল সাক্ষী, কোরআন সাক্ষী, এই চোখের এক ফোঁটা দুই ফোঁটা পানি আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের দরজায় পৌঁছায় দিবে। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম দুজাহানের বাদশা নবী, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু মুহাম্মদ যখন মা ইন্তেকাল করলেন, তাকে মাটি দিয়া উম্মে আইমান, উম্মে আইমানকে বলে, মা, হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থাকতে আব্দুল্লাহর কি মুক্ত কৃতদাসী উম্মে আইমানকে আম্মি বলে ডাকতো। কি বলে ডাকতো? বলতো আম্মি, মা দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন থেকে আমাকে কে আদর করবে, কে লালন পালন করবে? উম্মে আইমান মাথার ভিতরে হাত দিয়া চোখের পানি মুছে দিয়া বলতেছে, বাবারে কাঁদিস না, কাঁদিস না, আজ থেকে আমি উম্মে আইমান তোমার মা হয়ে থাকবো, আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমাকে কষ্ট দিব না। আল্লাহু আকবার। আমি তোমাকে কি দিব না? কষ্ট দিব না। আর ওই দিক দিয়া মক্কার ভিতরে আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুতাল্লিব প্রতিদিন পাহাড়ের পাদদেশে যাইয়া দাঁড়ায়া থাকে, হায় রে আমার পিতাহারা নাতিটা কবে আসবে? তিনি বিকাল হয়ে গেল, তাকায়া দেখে যে ছোট্ট কাফেলাটার ভিতরে তিনজন মানুষ গিয়েছিল, দূর থেকে দেখা যায় ওটার উপর দুইজন মানুষ দেখা যায়। কয়জন মানুষ? দুইজন মানুষ দেখা যায়। উম্মে আইমানকে দেখা যায়, সামনে শিশু মুহাম্মদকে দেখা যায়, কিন্তু পুত্র বধূ আমেনাকে দেখা যায় না। আব্দুল্লাহর বাবা আব্দুল মুতাল্লিবের অন্তরটা ছটফট করতে লাগলো, হায় আমার বৌমার কি হলো, আমেনার কি হলো। কাছে যখন আসলেন, শিশু মুহাম্মদ উটের পিঠ থেকে লাফ দিয়ে নাইবা দাদাকে জড়াইয়া ধরে বলতেছে, দাদা, বাবাকে দেখার জন্য গিয়েছিলাম, বাবাকে দেখতে যাইয়া মাকে হারায় আসলাম। ও দাদা, আমার মা নাই, আমার বাবা নাই, কে আমাকে আদর করবে, কে আমাকে রাত্রে ঘুম পাড়াবে, কে আমাকে লালন পালন করবে?
দাদা নাতিকে ঝরাইয়া দইরা চুমু খাইতে লাগলেন আর বললেন, নাতি রে, তোর বাবা নাই, তুই তোর মাকে হারাইছি, আমি দাদা তো আছি। ওই সময় আব্দুল মুত্তালিবের 80 বছর বয়স। কত বছর? 80 বছর বয়সে বৃদ্ধ আব্দুল মুত্তালিব, তিনি যখন ছোট ছিলেন তিনিও এতিম ছিলেন। আব্দুল মুত্তালিবও যখন ছোট ছিল তখন তার মা বাবা মারা যায়। আব্দুল মুত্তালিবের সেই শিশু থাকতে এতিম হারা, তিনিও এতিমের বেদনা বুঝেন, তিনিও তার ছোটবেলার কথা মনে হয়ে গেল। নাতিকে কুলে নিয়ে বলতেছে, দাদারে তুই কাঁদিস না, আমিও তো তোর মতো ছোটবেলায় এতিম ছিলাম। আমি কথা দিলাম মুহাম্মদ, যতদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো তোমাকে আমি দুঃখ দিব না, কষ্ট দিব না। আল্লাহু আকবার। আর চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দেখতে দেখতে 2টি বছর চলে গেল। এই শিশু মুহাম্মদের সুখ যেন আর ধরে না। 2টি বছর পরে যার ছত্র ছায়ায় শিশু মুহাম্মদ লালিত পালিত হইতেছিল, ওই দাদা পর্যন্ত দুঃখের সাগরে বাসাইয়া শিশু মুহাম্মদকে রেখে চিরতরে বিদায় নিয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই সময় শিশু মুহাম্মদের বয়স ছিল মাত্র 8 বছর। কত বছর বলেন দেখি, কত বছর? জন্মের আগে বাবা হারাইলেন, 6 বছর বয়সের বেলা মাকে হারাইলেন, 8 বছর বয়সে দাদাকেও হারায় ফেললেন। দাদাকে হারাইয়া শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাইরা আমার, বন্ধুরা আমার, বাড়ির আঙিনায় যাইয়া একটা খেজুর গাছকে ঝরাইয়া ধইরা খেজুর গাছকে বলতেছে, ওরে খেজুর গাছ, তুই বল দেখি আমার এতিম দুনিয়ার বুকে আর কে আছে, আমার তে দুঃখী আর কে আছে? ওরে খেজুর গাছ, আমি আমার বাবাকে দেখতে পাই নাই, 6 বছর বয়সে আমার মাকে হারাইলাম, এখন আমার দাদাকে হারাইলাম, আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, বল দেখি রে ঘাস, আমার তে দুঃখী পৃথিবীতে আর কে আছে? আপনার নবী আমার নবী কত কষ্ট করছেন এই ছোটবেলা।
আল্লাহ রাসূল খেজুর গাছ ধরে ফুবায় ফুবায় কাঁদতেছেন। আবু তালেব ঘর থেকে কান্নার আওয়াজ শুনতেছে, কে কাঁদে রে, কে কাঁদে? আবু তালেব ঘর থেকে বাইর হয়ে গেল। বাইর হইয়া দেখতেছে বাড়ির আঙিনায় একটি খেজুর গাছ ধরে এতিম শিশু মুহাম্মদ খেজুর গাছকে জাবরায়া ধইরা কাঁদতেছে। আবু তালেব হাঁটি হাঁটি পা পা করে শিশু মুহাম্মদের কাছে গেলেন, মাথায় হাত বুলাইয়া দিয়া বলতেছে, কিরে ভাতিজা, কি হয়েছে, কাঁদিস কেন? তুই কেন কাঁদিস? তোর কান্না দেখে আমি চাচা সইতে পারি না। ও ভাতিজা, তুমি কাঁদো কেন? শিশু মুহাম্মদ খেজুর গাছটা ছাইরা চাচাকে জড়াইয়া ধরলেন, আবু তালেবকে জড়াইয়া ধরে হাউমাউ করে কাঁদতেছে, দাদা, ও আমার চাচা, আমার বাবা নাই, মা নাই, আমার দাদা নাই, কে আমাকে লালন পালন করবে? আবু তালেব মাথার উপর হাত দিয়ে বললেন, শিশু মুহাম্মদ, তুমি তো জানো আমি তোমার চাচা, বেঁচে আছি এখনো, আমি তোমাকে কথা দিলাম, আমার ছেলে আছে, মেয়ে আছে। আবু তালেবের চারটি ছেলে ছিল, দুইটি কন্যা ছিল। আবু তালেব শিশু মুহাম্মদকে কোলা নিয়ে চুমু খাইলেন আর বললেন, শিশু মুহাম্মদ, তুমি চিন্তা করো না, আজকে থেকে তুমি আমার ভাতিজা না, আজকে থেকে তুমি আমারই সন্তান। আল্লাহু আকবার। আজকে থেকে তুমি আমার সন্তান, তুমি আমার ঘরে থাকবা, তুমি আমার ঘরে খাইবা। ও শিশু মুহাম্মদ, তুমি শুনে রাখো, আজকে থেকে আমি আবু তালেবের ঘরে যদি খাবার থাকে তুমি খাইবা, আমার ঘরে যদি খাবার না থাকে তাহলে আমি তোমাকে না খাওয়াইয়া কোনোদিন আমার সন্তানদের মুখে কোনোদিন খাবার তুলে দিব না। আল্লাহু আকবার। তোমাকে খাওয়াইয়ে তারপরে আমার সন্তানকে খাওয়াইতে দিব, তারপরে আমি খাবো। তোমাকে না খাইয়ে তোমার লালন পালনের ভার আজ থেকে আমি তুলে নিলাম, আজ থেকে তুমি আমারই সন্তান। আল্লাহু আকবার। যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন পর্যন্ত এই শিশু মুহাম্মদকে মক্কার কট্টর কাফের পর্যন্ত কোনো কটু কথা বলতে পারে নাই। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই শিশু মুহাম্মদ আপনার আমার নবী, দুজাহানের বাদশা নবী ছোটবেলা এতই কষ্ট করেছেন। আর এই তিনি কেন কষ্ট করেছেন?
আল্লাহ তাআলা এই যত কষ্ট এভাবে করেছেন, আল্লাহ রাসূল উম্মতের জন্য তার চেয়ে আরো বেশি কষ্ট করেছেন, করেছেন কিনা? আর সেই উম্মত আজকে আমরা নবীর দরদি হইতে পারি না। আসেন আমরা সকলে নবীর দরদি হয়ে যাই, নবীর সুন্নতকে পালন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন যেন আমরা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসতে পারি। সবচেয়ে বেশি কাকে ভালোবাসবো? আর আমরা সবচেয়ে বেশি আল্লাহর রাসূলকে ভালোবাসবো। কাকে ভালোবাসবো? যদি আমরা আল্লাহকে ভালোবাসতে পারি, রাসূলকে যদি ভালোবাসতে পারি, আপনার আমার মন সাক্ষী দেয় এই ব্যক্তি কোনোদিন আল্লাহর জাহান্নামে যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমরা বলি আমিন। জি জি জি। এক ভাই, এক আল্লাহর বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ঘর মসজিদে 500 টাকা দিয়েছেন। আল্লাহ দেখছেন কি দেখেন নাই? আল্লাহ দেখে নাই? আল্লাহ নাম কি জানে না? অবশ্যই জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাইকে এই দানের বদলতে আল্লাহ তাআলা পূর্ণ জাযা দান করুন, আমরা বলি আমিন। তার দুঃখ দুর্দশা দূর করে দেন, আমরা বলি আমিন। তার জানে মালে বরকত দান করুন, আমরা বলি আমিন। তার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ছেলে সন্তান, স্ত্রী প্রতিবেশী, ভাই বারাদার, ভাতিজা সকলকে নিয়ে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই গ্রামের মহল্লার অঞ্চলের উপর খাস রহমত বর্ষিত করুন, আমরা বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই প্রত্যেকে চার রাকাত।